নমস্কার, weather update চ্যানেলে আপনাকে আরো একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ মে মাসের 28 তারিখ, মঙ্গলবার, সাল 2024। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, এর জন্য কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে, আর তার সাথে বঙ্গোপসাগরের পরবর্তী weather সিস্টেমটা কবে তৈরি হতে চলেছে, বর্ষা কতদূর পর্যন্ত এসেছে, কোন এলাকার দিকে বর্ষা কবে নাগাদ ঢুকতে পারে, আগামী কয়েকটা দিনে কোন এলাকার আবহাওয়াতে কেমন পরিবর্তন আসবে বা কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তবে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন, কারণ আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলি পেতে হলে আপনাকে weather update চ্যানেলের সঙ্গে সবসময় কিন্তু আপডেটেড থাকতে হবে। এই মুহূর্তে আজ মঙ্গলবার সকালে ঘূর্ণিঝড় রেমাল তার রিমানান্ট বা অবশিষ্টাংশ এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগ এবং সংলগ্ন মেঘালয়, ময়মনসিংহ বিভাগ এই এলাকাটার কাছাকাছি এলাকাতে অবস্থান করছে। তবে এই মুহূর্তে এই weather সিস্টেমটা কিন্তু একটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরিতে রয়েছে, যা আগামী কয়েক ঘন্টার মধ্যে একটা ডিপ্রেশন অর্থাৎ আরো এক ধাপ শক্তি কমিয়ে গভীর নিম্নচাপের পর্যায়ে চলে যেতে চলেছে। তবে এই সিস্টেমটা ক্রমশ উত্তর পূর্ব দিকে অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে। যেহেতু ধীর গতিতে এগোচ্ছে, তাই বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে দেখে নিই যে আজ 28শে মে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম। শুধুমাত্র দুই 24 পরগনা, শহর কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলোর কোথাও কোথাও সামান্য ছিটেফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই সম্ভাবনাও কিন্তু খুব বেশি নয়। আর সেই সাথে উত্তরবঙ্গের সমতলের মালদা, দুই দিনাজপুর জেলাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, মেনলি ড্রাই weather থাকতে পারে। আজ রাতের দিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসামের ম্যাক্সিমাম এলাকাতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মেঘালয় ম্যাক্সিমাম এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ পর্যন্ত হতে পারে। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের দিকটা অর্থাৎ ময়মনসিংহ বিভাগের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলো, সেই সাথে বাংলাদেশের সিলেট বিভাগের চারটি জেলা হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং সেই সাথে সিলেট, এই চারটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিও হতে পারে। তার সাথে আসামের শিলচর, নিলামবাজার এই এলাকাগুলো, ত্রিপুরার মূলত পূর্ব প্রান্তের এলাকা এবং দক্ষিণ প্রান্তের এলাকাগুলো, এই এলাকাগুলো, এই জায়গাটাতে কিন্তু আজ ঘূর্ণিঝড় রেমালের যে অবশিষ্টাংশ তার যথেষ্ট প্রভাব পড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ পর্যন্ত হতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের মূলত দক্ষিণ এবং পূর্ব প্রান্তের এলাকাগুলো অর্থাৎ চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি এই যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। রাজধানী ঢাকাতেও খানিকটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ঢাকা বিভাগের আরো বেশ কিছু এলাকাতে হতে পারে। বরিশাল বিভাগের মূলত পূর্ব দিকের এলাকাগুলো অর্থাৎ ভোলা জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সমুদ্র উপকূলবর্তী বাংলাদেশের খুলনা ডিভিশনের কিছু এলাকা এবং এর আশেপাশের এলাকাগুলোতেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এই মুহূর্তে কি হচ্ছে, weather সিস্টেমটা কিন্তু এখনো পর্যন্ত তার চারিদিকে বাতাসকে নিজের কেন্দ্রের দিকে টানছে। তাই বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার একটা বড় অংশ কিন্তু বাংলাদেশের উপর দিয়ে বাংলাদেশের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলোকে প্রভাবিত করে এই weather সিস্টেমটা চারিদিকে ঢুকছে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে কিন্তু উড়িষ্যার দিক থেকে হাওয়া সেটা কিন্তু বঙ্গোপসাগরের দিকে খানিকটা যাচ্ছে, বঙ্গোপসাগরের ভিতরে না ঢুকে তারপর কিন্তু সোজা দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে থাকছে, যদিও সেই হাওয়ার গতি অত্যন্ত কম। আর বঙ্গোপসাগরের দিক থেকে যে হাওয়া যাচ্ছে বাংলাদেশের উপরের দিকে তা কিন্তু যথেষ্ট তীব্রতা সম্পন্ন, অর্থাৎ এই হাওয়ার গতি অনেক বেশি এবং এতে আর্দ্রতা অনেক বেশি। তাই আজ বৃষ্টি কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্ত, আসাম, ত্রিপুরা এই এলাকাগুলোর দিকেই হবে। পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকাতে বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম, যেহেতু ওড়িশার দিক থেকে শুকনো হাওয়া সেটা কার্ভ করে দক্ষিণা হাওয়া রূপে কিন্তু ঢুকছে। আর সেই সাথে এই মুহূর্তে সেরকম কোনো weather সিস্টেম কিন্তু এই এলাকাগুলোতে অ্যাক্টিভ নেই, বরং পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে লাগাতার গরম হাওয়া ঢুকে চলেছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাগুলোতে। এই এলাকাগুলোতে কিন্তু এবার তাপমাত্রা আরো বাড়বে এবং এর ধাক্কা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও পড়বে, অর্থাৎ সর্বত্রই কিন্তু এবার গরম আর তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। এই মুহূর্তে কি হচ্ছে, একটা অক্ষরেখার মতো পরিস্থিতি উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল অর্থাৎ হিমালয়ের পাদদেশ বরাবর এখানে বিস্তৃত রয়েছে। এই weather সিস্টেমটা খানিকটা দক্ষিণ দিকে নামবে আগামী 48 ঘন্টার মধ্যে। ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং তার আশেপাশে এলাকাতে এখানে একটা লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে সার্কুলেশন তৈরি হতে পারে, যেটা পরবর্তী 72 ঘন্টায় আরো একটু শক্তি বাড়িয়ে খানিকটা আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলেও পৌঁছাতে পারে। অর্থাৎ এই ঘূর্ণাবর্তটি কিন্তু সম্ভবত 2-3 দিন পর থেকে তার প্রভাব দেখাতে শুরু করবে। এর ফলে আজ 28শে মে, আগামী 2 দিন অর্থাৎ 29শে মে, 30শে মে এই সময়টাতে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার ম্যাক্সিমাম এলাকা মোটের উপর ড্রাই বা শুকনো থাকবে, যদিও কোস্টাল ওড়িশাতে খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বেশিরভাগ এলাকা ড্রাই থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বাদে ম্যাক্সিমাম এলাকা সর্বত্রই ড্রাই থাকবে। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো ড্রাই বা শুকনো থাকবে। তো এই এলাকাগুলোতে ড্রাই বা শুকনো থাকার সঙ্গে সঙ্গে কি হবে, পশ্চিমের গরম হাওয়া তার সাথে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া দুয়ের মিশেল থাকবে। ফলে পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে আবারও পৌঁছে যাবে। সম্ভবত আগামীকালই কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হতে চলেছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের একাংশে এই এলাকাগুলোতে কিন্তু হিট ওয়েভের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে সরাসরি হিট ওয়েভ না হয়েও কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি উপরে থাকতে পারে, তার সাথে প্রচুর আর্দ্রতা জোগানো থাকতে পারে, একটা গুমোট অস্বস্তিকর আবহাওয়াও পশ্চিমের জেলাগুলোতে তৈরি হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বাড়বে এবং তীব্র তাপপ্রবাহ চলবে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা জুড়ে, যার মধ্যে দুমকা, ধানবাদ, গিরিডি, মধুপুর এই এলাকাগুলোতেও কিন্তু মারাত্মক রকমের হিটওয়েভ আসতে চলেছে আগামী 72 ঘন্টার মধ্যে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই এলাকাগুলোতেও কিন্তু তাপমাত্রা বাড়বে আগামী 72 ঘন্টায় এবং বেশ খানিকটা ভ্যাপসা গরম অনুভূত হবে। 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশিরভাগ এলাকাতে রেকর্ড করা যাবে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলাতেও কিন্তু একইভাবে তাপমাত্রা এবং গরম দুটোই বাড়বে। বাংলাদেশের বাকি পশ্চিম দিকের যে এলাকাগুলো যেখানে বৃষ্টির সম্ভাবনা কম, অর্থাৎ রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামী 3 দিনের মধ্যে এই একই আবহাওয়া থাকবে, অর্থাৎ গরম বাড়বে। তার সাথে সাথে এই রেমালের প্রভাব যখন খানিকটা কমে যাবে 48 ঘন্টা পর থেকে, তখন কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্ত, ভারতের ত্রিপুরা এদিকটাতেও কিন্তু গরম বাড়তে থাকবে। তো বুঝতেই পারছেন মে মাসের 30 তারিখ নাগাদ ঘূর্ণাবর্তটি শক্তিশালী হবে। সম্ভবত 31 তারিখ নাগাদ ঝাড়খণ্ডের আকাশে কালবৈশাখী মেঘপুঞ্জ তৈরি হবে, তা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলার দিকে অগ্রসর হবে। তবে এই ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করবে কিনা সেটা নিয়ে খানিকটা সংশয় থাকছে। তার কারণ হলো এই সময় ট্রপোস্ফিয়ারের খানিকটা উপর স্তরে ওড়িশার দিক থেকে একটা শুকনো হাওয়ার অংশ সেটা কিন্তু এইভাবে যেতে থাকবে, দক্ষিণ থেকে উত্তর দিকে উঠতে থাকবে। ফলে সেই শুকনো হাওয়াকে টপকে এই বজ্রগর্ভ মেঘ ঢুকতে পারবে কিনা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ভিতরের জেলার দিকে, এটা নিয়ে খানিকটা সংশয় থাকছে। আর এর সাথে কিন্তু মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে অর্থাৎ ট্রপোস্ফিয়ারের মাঝামাঝি উচ্চতায় বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং সংলগ্ন দুই বাংলার যে উপকূলবর্তী এলাকা, এখানে কিন্তু একটা অ্যান্টিসাইক্লোনের মতো পরিস্থিতি অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি থাকতে পারে। তো বিপরীত ঘূর্ণাবর্তের ক্ষেত্রে কি হয়, সেন্টার বা কেন্দ্র থেকে কিন্তু বাতাস ক্রমশ ছিটকে বাইরের দিকে বেরোতে থাকে এলোমেলো ভাবে। তো এখান থেকে বাতাস এলোমেলো ভাবে বেরোতে থাকলে সেটাও কিন্তু এই মেঘকে দক্ষিণ পূর্ব দিকে বাংলার ভিতরের দিকে আসতে বাধা দিতে পারে। তো 31শে মে থেকে শুরু করে মোটামুটি জুন মাসের 3 বা 4 তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা এবং এর আশেপাশে বিহারের দক্ষিণ ভাগের দুটো একটা জায়গা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সেই বজ্রগর্ভ মেঘ শুধুমাত্র পশ্চিমের জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, এই এলাকা পর্যন্তই অগ্রসর হতে পারে। অর্থাৎ এই জেলাগুলোতেও 31শে মে থেকে জুন মাসের 3 বা 4 তারিখের মধ্যে খানিকটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখতে হচ্ছে। সেক্ষেত্রে যদি এই শুকনো হাওয়াকে টপকে এই বজ্রগর্ভ মেঘ ঢুকতে পারে, তাহলে মে মাসের 31 থেকে শুরু করে জুন মাসের 3 বা 4 তারিখের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও কালবৈশাখীর মতো পরিস্থিতি 1 বা 2 দিনের জন্য তৈরি হলেও হতে পারে। তবে বর্তমান প্রেক্ষাপটে সেই সম্ভাবনা খানিকটা কম বলেই মনে হচ্ছে। বাংলাদেশের পশ্চিম দিকের এলাকাগুলো, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, সেই সাথে খুলনা বিভাগের ম্যাক্সিমাম এলাকা যেরকমটা ড্রাই থাকার সম্ভাবনা আগামী 2-3 দিনের মধ্যে। তো তার সাথে সাথে কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্ত ধীরে ধীরে ড্রাই বা শুকনো হতে শুরু করবে। আর মে মাসের 30 বা 31 তারিখ থেকে কিন্তু আবার উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের দিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে আসামের ম্যাক্সিমাম এলাকা, অরুণাচল প্রদেশের বিভিন্ন এলাকা, ভারতের মেঘালয়, আসামের শিলচর, নিলামবাজার এর আশেপাশের এলাকাগুলো, বাংলাদেশের সিলেট বিভাগ এবং এর আশেপাশে কিছু এলাকা, এই বেল্টটাতে এখানে কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মে মাসের 30 বা 31 তারিখ থেকে কিন্তু এখানে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা এবং মে মাসের 30 বা 31 তারিখ থেকে শুরু করে মোটামুটি জুন মাসের 6 বা 7 তারিখের মধ্যে, অর্থাৎ পরবর্তী 7 দিনের মধ্যে এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। 600 থেকে 800 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি 7 দিনের মধ্যে এই এলাকাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই এলাকাগুলোতে কিন্তু ফ্লাডিং কন্ডিশন তৈরি হতে পারে, অর্থাৎ বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। জায়গাগুলোর কথা আবারও বলছি, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং এর আশেপাশের কিছু এলাকা, সেই সাথে আসামের ম্যাক্সিমাম এলাকা, মেঘালয় ম্যাক্সিমাম এলাকা, বাংলাদেশের সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী আসামের শিলচর এর আশেপাশের কিছু এলাকা, এই বেল্টটাতে কিন্তু, এবং তার সাথে অরুণাচল প্রদেশের বিভিন্ন এলাকা, এই বেল্টটাতে কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাক বর্ষার বৃষ্টি এখানে এতটাই বেশি প্রভাব দেখাতে পারে যে হরপাবান, তার সাথে রীতিমতো বন্যার আশঙ্কাও কিন্তু এই এলাকাগুলোতে তৈরি হতে পারে। এরকমটা কিন্তু মনে হচ্ছে মে মাসের 30 বা 31 তারিখ থেকে শুরু করে জুন মাসের 6 বা 7 তারিখের মধ্যে এখানে কিন্তু নদীগুলোতে জলস্ফীতি অবশ্যই ঘটবে। এই ধরনের পরিস্থিতি তৈরি হতে চলেছে, যা উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতেও কিন্তু প্রভাব দেখাতে পারে। তো এই ধরনের পরিস্থিতির মধ্যে আপনাদের জানাতে চাইবো যে বর্ষা এই মুহূর্তে কোথায় রয়েছে। বর্ষার অর্থাৎ মৌসুমী বায়ু পূর্ব দিকের যে শাখাটি, সেটা এই মুহূর্তে কিন্তু মায়ানমারের সিত্তোয় বন্দর এবং সংলগ্ন আশেপাশের এলাকা, এই এলাকাটা পর্যন্ত অগ্রসর হয়েছে। তবে এটা মৌসুমী বায়ুর যে লাইনটা, আমরা যদি একটা লাইন ধরি তাহলে কিন্তু সেটা ঠিক এইভাবে রয়েছে, ঠিক এইভাবে শ্রীলঙ্কার ওপর দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে। তো পূর্ব প্রান্তের অংশটি এত বেশি অগ্রসর হওয়ার কারণ এবং 3-4 দিন আগেই প্রবেশ করে গেছে এই এলাকাগুলোতে, তার কারণ হলো যে ঘূর্ণিঝড় রেমালের টানে কিন্তু এখানে এই ধরনের পরিস্থিতি হয়েছে, অর্থাৎ বর্ষা বেশি অ্যাডভান্স হয়েছে, এদিকটাতে অগ্রসর বেশি হয়েছে। আর দক্ষিণ দিকে শ্রীলঙ্কার উপরে রয়েছে মৌসুমী বায়ু এবং সেটা আগামী 3-4 দিনের মধ্যে অর্থাৎ 1 জুন এবং এর আশেপাশে কেরল এবং তার পার্শ্ববর্তী এলাকায় প্রবেশ করে যাবে। এবং তার সাথে যেটা মনে হচ্ছে জুন মাসের 6 তারিখের মধ্যে কিন্তু অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা সর্বত্রই কিন্তু বর্ষা পৌঁছে যাওয়ার সম্ভাবনা। সেই সময় অর্থাৎ জুন মাসের 5 বা 6 তারিখের মধ্যে কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্তের একটা বড় এলাকা, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সেই সাথে ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা, তার সাথে ভারতের ত্রিপুরা, অন্যদিকে আসামের সব এলাকা, অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্বের পাহাড়ি যে রাজ্যগুলো রয়েছে ভারতের সেগুলো, এই এলাকাগুলো এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এই বেল্টটাতে কিন্তু বর্ষা সম্ভবত মে মাসের 5 থেকে শুরু করে 10 তারিখের মধ্যে ম্যাক্সিমাম এলাকা কভার করে ফেলবে। তবে বাংলাদেশের পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো, রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো এবং এর আশেপাশের যে এলাকাগুলো, সেখানে কিন্তু আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হতে পারে। এবং সেক্ষেত্রে মনে হচ্ছে যে বঙ্গোপসাগরে কিন্তু আবার একটা weather সিস্টেম জন্ম নেবে, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরাঞ্চল এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন মায়ানমারের উপকূলবর্তী এলাকা, এই জায়গাটা তৈরি হতে পারে। সেক্ষেত্রে জুন মাসের 9 থেকে 12 তারিখের বা 13 তারিখের মধ্যে এখানে সিস্টেমটা ফরমেশন হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে। ওড়িশা অভিমুখে অগ্রসর হওয়ার সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে ওড়িশাতে সিস্টেমটা ল্যান্ডফল করতে পারে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলো যথেষ্ট প্রভাবিত হতে পারে। বঙ্গোপসাগর সেই সময় অশান্ত হতে পারে জুন মাসের মোটামুটি 11 তারিখ থেকে শুরু করে 15 বা 16 তারিখের মধ্যে। এবং বেশ অনেকটা রাস্তা যেহেতু সিস্টেমটা অগ্রসর হবে, তো সেক্ষেত্রে কিন্তু বঙ্গোপসাগরের ফেভারেবল কন্ডিশন পেয়ে সিস্টেমটা ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাইক্লোনিক স্টর্ম হবে কিনা সেটা আরো কয়েকটা দিন পরে বোঝা যেতে পারে। তবে এটা যদি সাইক্লোনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়ও পরিণত হয়, সেক্ষেত্রে অত্যন্ত দুর্বল ক্যাটাগরি ঘূর্ণিঝড় হতে পারে। তবে বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে যে এটা ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি হিসেবেই ওড়িশাতে ল্যান্ডফল করতে পারে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলো প্রভাবিত হতে পারে। তো সেই সিস্টেমটা সম্ভবত মে মাসের 14 বা 15 তারিখ নাগাদ এই এলাকাগুলোতে হিট করতে পারে এবং তার হাত ধরে কিন্তু বর্ষা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা এবং পার্শ্ববর্তী উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো এবং আশেপাশের এলাকাকে কভার করে ফেলবে, অর্থাৎ এই এলাকাগুলোতে বর্ষা ঢুকে যাবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখার চেষ্টা করুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করার চেষ্টা করুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।